আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব ঈদ স্পেশাল লুচি রেসিপি। আমাদের যেহেতু কুরবানির ঈদে হচ্ছে কম বেশি গরুর মাংস রান্না করা হয়, গরুর মাংসের সঙ্গে এই লুচিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাই আজকের পর্বে শেয়ার করছি আটা দিয়ে ঈদ স্পেশাল লুচির রেসিপি। আমি এখানে দুই কাপ পরিমাণ আটা মেপে নিয়েছি, আর এই তো এই কাপেরই দুই কাপ পরিমাণ আটা দিয়ে অনেকগুলো লুচি তৈরি করা যাবে। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ এখানে গুঁড়ো চিনি। আপনারা চাইলে আস্ত চিনিটাও ব্যবহার করতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিব আমি দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে তেল। যদি লুচিটাকে একটু খাস্তা টাইপের খেতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এ পর্যায়ে। আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে ডলে ডলে আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি যে প্রসেসে করছি সে প্রসেসেই তৈরি করার চেষ্টা করবেন, তাহলে লুচিগুলো সবগুলোই ফুলকো ফুলকো হবে এবং সেই সাথে অনেক বেশি সফট হবে এবং খাস্তা হবে। যাই হোক, অল্প অল্প করে পানি দিয়ে, মানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা শক্ত খামির তৈরি করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি খামিরটাকে তৈরি করব। আর খামিরটা অবশ্যই একটু মানে শক্ত টাইপের হতে হবে। আর এতে একদমই অল্প অল্প করে পানি দিয়ে এ পর্যায়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমার এখানে দুই কাপ আটার জন্য মোট হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। তাহলে বোঝেন অবস্থা যে কতটুকু পানি লেগেছে। আর এই তো এভাবে আমি খুব ভালো করে দুই মিনিট এই ডোটাকে মথে নিব। খুব বেশি সময় ধরে মথারও কিন্তু কোনো প্রয়োজন নেই। আর এই তো আমি পানিটা দেখিয়ে দিচ্ছি আমার কতটুকু পরিমাণ পানি লেগেছে। দেখতেই পাচ্ছেন মাত্র হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। এখন এই ডোটাকে আমি আর মানে মথে নিব না, এটাকে জাস্ট দশ মিনিটের জন্য এভাবেই রেস্টে রেখে দিব। একটা ঢাকনা বা কোনো কিছুর সাহায্যে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে অনেক বেশি সফট হয়ে যাবে। যাই হোক, আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে দেখুন আটাটা কতটা সফট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হচ্ছে জাস্ট এক মিনিট মতো একটু ডলে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই কাজটা আমি হাত দিয়েই করে নিচ্ছি। আর আমি একটু ছোট সাইজের লুচি তৈরি করব তো এজন্য হচ্ছে লেচিটাকে একটু ছোট ছোট করে নিয়েছি। এখন প্রত্যেকটা হচ্ছে লেচিকে এইভাবে টেনে টেনে সুন্দর করে বল করব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। এভাবে সবগুলো বল তৈরি করে এটাকে আবারও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। পর্যায়ে যদি এভাবে রেস্টে রেখে দেন বলগুলো, তাহলে লুচিগুলো বেলতে একটু কষ্ট করতে হবে না। আর কোনো রকম আটা ময়দা কিচ্ছু লাগবে না, এমনকি তেলও লাগবে না এই লুচিগুলো বেলার জন্য। দেখুন কতটা পারফেক্টভাবে লুচিগুলো বেলে নিচ্ছি।
একবার হলে বাসায় এই পদ্ধতিতে লুচিগুলো তৈরি করার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আটা দিয়ে কতটা পারফেক্টভাবে লুচিগুলো তৈরি করা যায়। যাই হোক, আমি একবারে সবগুলো লুচি বেলে নিয়ে তারপরে ভাজতে যাব। আজকের এই লুচির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই তো এভাবে সবগুলো লুচি আমি বেলে নিচ্ছি। আর একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন কতটা পারফেক্টভাবে বেলে নেওয়া যায়। কোনো রকম আটা, ময়দা বা তেল কোনো কিছুই লাগছে না। ডোটা যদি সুন্দর হয় তাহলে লুচিগুলো বেলতে কিন্তু কিচ্ছু লাগবে না। আর আমি একটু ছোট সাইজের হচ্ছে বা মিডিয়াম সাইজের লুচি তৈরি করে নিচ্ছি। এই তো এভাবে আমি সবগুলোই কিন্তু তৈরি করে নিচ্ছি। আর লুচিগুলো গোল হলো কি তেরা বেঁকা হলো ওটা কিন্তু কোনো কিছুই ম্যাটার করবে না। লুচিগুলো ভাজার আগে তেলটাকে হাই হিটে খুব ভালো করে গরম করে আর চুলার জালটাকে কমিয়ে দিয়ে তারপরে কিন্তু সবগুলো লুচি ভেজে নিতে হবে। আমি লুচিগুলোকে একটু লালচে কালার করে নিচ্ছি, আপনারা চাইলে তার আগেও মানে সাদাটে থাকা অবস্থাতেও তুলে নিতে পারেন। আর এভাবে লালচে করে তুললে একটু মুচমুচে হয় এবং ভিতরটা সফট হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। লুচিগুলো ভাজার সময় আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ প্রত্যেকটা লুচি ফুলে ফুলে ফুটবলের মতো হয়ে যাচ্ছিল। আর একটা ভেজে শেয়ার করছি। তেলটাকে কিন্তু অবশ্যই প্রথমে হাই হিটে গরম করে নিয়ে তারপরে লুচিগুলো ছাড়বেন। যারা যারা মনে করেন যে ময়দা ছাড়া লুচি তৈরি করা যাবে না, তাদেরকে আজকে আমি কিন্তু হাতে কলমে দেখিয়ে দিলাম যে আটা দিয়েও অনেক পারফেক্টভাবে লুচি তৈরি করা যায়। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আবারও রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা পারফেক্টভাবে লুচিগুলো তৈরি করা যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।